Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটছে অবশ্যই তোমরা জানিও। আজকে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে বছরের শেষ দিন, মানে 2024-এর 31শে ডিসেম্বর, মানে 31st December দুপুরবেলা আমরা কিন্তু ঠিক করে নিয়েছিলাম একটু স্পেশাল কিছু খাবো, কিন্তু বাড়িতে বানিয়েই খাবো। তার জন্য কিন্তু আমরা ঠিক করে নিলাম বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি আর চিকেন চাপ, মানে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো সবাই মিলে রান্না করা একটা আলাদাই মজাই থাকে। তো দেখো আমি আর আমার বোন মানে হচ্ছে সোনিয়া, তার সঙ্গে সঙ্গে প্রদীপ, মৌলি সবাই মিলে কিন্তু কাজ করতে লেগে গেছি। তো প্রদীপ কিন্তু বাজারগুলো সব আগেই করে নিয়ে চলে এসেছিলো এবং মশলা রেডি করে দিয়েছিলো। তো আমি রান্নাটা করবো বলে পাশে কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি পেঁয়াজ প্রথমে একটু গরম মশলা হিসেবে এলাচ দিয়েছি এবং একটুখানি চিনি দিয়েছি এবং তাতে পেঁয়াজটাকে ভাজতে লেগে গিয়েছি। এটা কিন্তু পেঁয়াজ বেরেস্তার জন্য ভাজছি তা না। আর ওই পাশে কিন্তু চালটা সেদ্ধ করার জন্য, মানে বিরিয়ানির চালই ছিল, তো তার জন্য কড়াইতে মানে ইন্ডাকশানে কড়াইতে বসিয়ে দিয়ে তাতে কিন্তু একটু জল, যেমন চালের পরিমাণে জল, তার উপর তেজপাতা, একটুখানি ঘি এবং একটুখানি লবণ এবং এলাচ দানা দিয়ে আমরা কিন্তু চালটা ওই পাশে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। মানে ভাত হবে, ভাত না হলে হবে কী করে। আর এই পাশে দেখো চিকেন চাপের জন্য চিকেনটাকে আমরা রান্না করতে রেখে গেছি। আর চিকেনে মাখানো ছিল নুন আর হলুদ আর তেল। তো পুরোটাকেই আমরা কিন্তু এপাশে কষিয়ে নেব। আর এখানে দেখো অলরেডি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং সঙ্গে দিয়েছি টমেটো পেস্ট। আমি কিন্তু আর কিছুই দিইনি। তার এপাশে কিন্তু আমার অলরেডি দেখো ওপাশে আমার সমস্ত কিছু চিকেনটা রেডি হতে থাকছে। চিকেনটা কিন্তু কষাতে থাকবো। আর এই পাশে কিন্তু আমার চাল ঢেলে রেডি করে নিয়েছি। এবারে মৌলিকে বললাম তুমি একটু বিরিয়ানি যেটা ভাপে দেওয়া হবে তার জন্য রেডি করে নাও। ওর জন্য ও ইন্ডাকশানে অলরেডি কিন্তু করে নিয়েছে। আর ওই পাশে কিন্তু আমি তৈরি করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা এবং আলু সেদ্ধ, সেটাকেও চিকেনে একটুখানি দিয়েছিলাম। তবে আমি চিকেনটা পুরোটা হতে দিইনি, তার আগেই কিন্তু আমি চিকেন বিরিয়ানির জন্য ওখান থেকে চিকেনটাকে কিন্তু নিয়ে নিচ্ছি। তো এবার লেয়ার অনুযায়ী প্রথমে একটু ঘি আর তেজপাতা দিয়ে ভাতের একটা লেয়ার দিয়েছি। লেয়ার দেওয়ার পর এই পাশে দিয়ে দিয়েছি কিন্তু একটুখানি চিকেন এবং তার সাথে আলু এবং মশলা। তারপর দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানির মশলা, তারপরে এসেন্স এবং মিঠা আতর তেমনভাবে পাইনি। মানে এটা হচ্ছে যেটা যতটুকু যেটা যেটা পাওয়া গেছে এখানে সেটাই দিয়েছি। তো একটু এসেন্স দিয়ে দিচ্ছি আর তার উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমরা কিন্তু এতে ডিম ইউজ করিনি, কারণ আমরা আবার রাতে ডিম খাবো বলে তার জন্য আর এতে ডিম দেওয়া হয়নি। তো তারপর দিয়ে দিয়েছি একটু নুন, চিনি তেমনভাবে দিইনি, কারণ আমি কিন্তু চিকেনটা একটু মিষ্টি মিষ্টি তৈরি করেছিলাম চিকেন চাপের জন্য। তো তারপরে আবার একটা লেয়ার দিয়ে দেবো এবং গোলাপ জলও দিয়ে দিচ্ছি। তো আবার একটা লেয়ার দিয়ে দিয়ে তার উপর আবার কিন্তু যা যা আছে সব দিয়ে দেবো, আবার একটা লেয়ার দেবো, এরকম করে পরপর পরপর লেয়ারগুলোকে সাজিয়ে নিচ্ছি। এবং এইভাবে দেওয়ার পর আমরা কিন্তু বিরিয়ানিটা হওয়ার জন্য একদম সিম আঁচে প্রায় 45 মিনিট ভাপে রেখে দিয়েছিলাম। আর এদের এই কড়াইটা কিন্তু অসাধারণ, কারণ কোনো রকম তোমার এক্সট্রা করে কিন্তু আটা লাগাতে হয়নি, কারণ পুরোটাই একদম সিল ছিল, তো তার জন্য আর এক্সট্রা করে কিছু লাগাতে হয়নি। তো এইভাবেই আমরা কিন্তু ভাপে দিয়ে দেবো। আর এপাশে আমি আর বাদ বাকি চিকেনটাকে চিকেন চাপের মতো রেডি করে নিয়েছি। আর ওপাশে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে রায়তা। তো রায়তা জেনারেলি কেমন করে করতে হয় সেটা দেখতে গেলে তোমরা মৌলির ভিডিওতে দেখে নিও। তো এইভাবে কিন্তু আমাদের বিরিয়ানিটা প্রায় রেডি। এবং তোমরা কেমনভাবে কি বিরিয়ানি বানাও অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে। এবং দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্ট করে জানিও। টাটা।